খুলনা বিভাগের বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনালে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান। এছাড়া সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, জেলা যুবদলের আহ্বায়ক আহমেদ এবং সদস্য সচিব আনসারুল হক রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সভায় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করেন।
তার বিচার হবে, তাকে বিচারের সম্মুখীন হতে হবে। তাই আজকে আমাদেরকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে প্রত্যেককে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র হবে। তার মধ্য দিয়ে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনকে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যে কথাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলেছেন, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারব। কারণ মানুষ চায় বিএনপিকে, মানুষ চায় ভালো মানুষের দল। বিএনপি বারবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে, ইনশাল্লাহ আগামী দিনে নির্বাচন হলে বিএনপি আসবে। তবে বিষয়টি এই যে একত্রিশ দফার মধ্যে যেটা উল্লেখ করেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যারা ষোলো বছরে আন্দোলনে শরীক ছিল যে সকল দল, তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করবেন। এবং শুধু তাই নয়, তিনি বলেছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা তার বড় মনের পরিচয়, এটা বলেছেন তিনি। অতএব সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।